আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন আগে এই ভিডিওটা করছিলাম। এটা আমার হলো খালার বাড়ি। অনেক দিন আগে গেছিলাম চাঁদপুর ফরিদগঞ্জে, কিন্তু ভিডিওটা ব্যস্ততার কারণে আমি এডিট করতে পারি না, ইউটিউবও ছাড়তে পারিনি। দেখেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, গ্রাম অঞ্চলের দৃশ্য। চাঁদপুর ফরিদগঞ্জের রাস্তাগুলো অনেক সুন্দর, চারিদিকে খেজুর গাছ, লম্বা লম্বা গাছ, বেশিরভাগই ফরিদগঞ্জে অনেক বেশি গাছপালা। দেখেন এটা হচ্ছে, আমি ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি এখন যেই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে চররামপুর। এটা একটা নদীর পাশে গ্রাম, ফরিদগঞ্জেই পড়ছে। এখন আমি রামপুর যাব। এই যে এখন আমি মেইন রোডে উঠলাম। এই যে দেখেন কত সুন্দর ভিউ, এক পাশে রাস্তা আর এক পাশে নদী, চারিদিকে কি সুন্দর গাছপালা। মানুষ এখানে চাষাবাদ করতেছে, চারিদিকে কি সুন্দর গাছপালা। দেখেন গ্রামের একটা ব্রিজ, কত সুন্দর লাগতেছে জায়গাটা। এটাই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে।